স্যার, ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদের ক্ষেত্রে দেখেছি যে তাদের হাইপারটেনশন নেই, তারা ডায়াবেটিক পেশেন্ট নন, কিন্তু তাদের creatinine range one point two অথবা ওয়ান পয়েন্ট থ্রি। সো এটার বিশেষ কোনো কারণ রয়েছে কি না যে কেন আসলে তাদের ক্রিয়েটিনিনটা বেড়ে যাচ্ছে?
ইয়াং জেনারেশনের ব্যাপারে কিছু জিনিস খুব চোখ কান খোলা রাখতে হয় যে তার প্রেশার নাই, ডায়াবেটিস নাই, তার ক্রিয়েটিনিন একটু বেশি, তার কোনো হেরিডোফ্যামিলিয়াল kidney disease আছে কিনা।
হুম হুম
এক নম্বরে এক নম্বরে আমরা লজিক্যাল রেশনাল ওয়েতে চিন্তা করব যে হেরিডোফ্যামিলিয়াল kidney disease আছে কিনা, যেমন পলিসিস্টিক কিডনি বলেন, অ্যালপোর্ট সিনড্রোম বলে একটা রোগ আছে, এরকম কোনো ফ্যামিলি রিলেটেড বা বংশগত কিডনি রোগ আছে কিনা।
আচ্ছা। হুম হুম
আরেকটা দেখতে হবে ইতিহাস নিয়ে যে ছোটোকালে তার বারবার মূত্রনালী ইনফেকশন হতো কিনা, সেগুলো প্রপারলি ট্রিটেড হতো কিনা।
আচ্ছা।
সেগুলো হলে অনেক বাচ্চা দেখা যায় ভেসিকুলেটরি রিফ্লাক্স বলে একটা কন্ডিশন হয়, প্রস্রাব প্রস্রাবের রাস্তা দিয়ে নিচের দিকে না গিয়ে কিছু প্রস্রাব প্রস্রাব করার সময় উপরের দিকে ওঠে এবং সেটা কোনো কোনো পর্যায়ে গ্রেডেড একটা ভাগ করা হয়, গ্রেড ফোর ফাইভ এগুলোতে গিয়ে কিডনি পর্যন্ত চলে যায়।
হুম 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 আচ্ছা। হুম বলে থাকি।
রিফ্লাক্স নেফ্রোপ্যাথি বলি আমরা।
আচ্ছা।
রিফ্লাক্স নেফ্রোপ্যাথি কিছু কিছু সময় পেলভিক্যালিশিয়াল ডাইলেশন বা হাইড্রোনেফ্রোসিস হিসেবেও প্রেজেন্ট করতে পারে।
হুম হুম হুম
আর পোস্টেরিয়র ইউরেথ্রাল বাল্ব বলে একটা কন্ডিশন হয়, সেটা রয়ে গেলে বাল্বটা সাধারণত মিশে যায়, কিন্তু এটা যদি রয়ে যায় অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি হাইড্রোনেফ্রোসিস হয়, দুই সাইডে কিডনি ফুলে যায়।
আচ্ছা। আচ্ছা, এবং এটার সঙ্গে কি খাদ্যাভ্যাস জড়িত?
ইয়াং জেনারেশন তারা কিন্তু ফাস্ট ফুড, বার্গার, এটা ওইটা যেগুলো হাই প্রোটিনের সমারোহ থাকে যেগুলোতে, এবং তারা আবার জিমে যায় অনেকে, এবং জিমে যে এক্সস্টিভ মাসেল এক্সারসাইজগুলো হয় সেগুলো কিন্তু অনেক সময় ক্রিয়েটিন বাড়তে পারে।
হুম হুম জি।
হ্যাঁ, তারা কিন্তু জিমে যায়, তারা ফাস্ট ফুড খুব খায়, তারা ঘন্টার পর ঘন্টা কম্পিউটারে বসে থাকে। কম্পিউটারে এমনও কেস রিপোর্ট আছে, কম্পিউটারে এক নাগারে চব্বিশ ঘন্টা বসে থাকে, তার মাসেলে এমনভাবে ইনজুরি হয়েছে যে র্যাবডোমাইলাইসিস হয়ে কিডনি ইনজুরি শনাক্ত হয়।
আচ্ছা। স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমাদের শরীরে নদী নালার মতো রক্তনালীগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই রক্তনালীগুলো মূলত সারা দেহে আমাদের পুষ্টি, অক্সিজেন সরবরাহ করার দায়িত্বে নিয়োজিত। এখন রক্তনালীগুলো যে চলাচল করছে, নানা কারণে এই রক্তনালীর গায়ের মধ্যে সেটা চর্বি হতে পারে বা অন্যান্য কারণও থাকতে পারে, ব্লক হয়ে যেতে পারে। যদি এটা ব্লক হয়ে যায় তাহলে তো ও যে অক্সিজেনটা নিচ্ছিল, রক্তটা নিয়ে যাচ্ছিল, পুষ্টি নিয়ে যাচ্ছে, এগুলো ব্যাহত হয়।
হুম
এই যে ব্যাহত হয়ে যাচ্ছে, তখন শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, সেটা স্থায়ীভাবে হতে পারে, অস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot কমে। এছাড়াও NTV র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় NTV র সঙ্গে থাকুন।